এই দোকানদার, ঈদ সালামি দে।
আপনি কি আমাদের কোনো আত্মীয় স্বজন যে আপনাকে আমরা ঈদ সালামি দেব? পাইছেন কি আপনি? হ্যাঁ।
এই বাবুল।
জি মাসি।
ওর কাছ থেকে চাঁদা বেশি করে নি।
ওই বেটা চাঁদা দে দেখি, মাসি থেকে ভয় পাস না।
আরে ভাই, কিছুই তো বুঝলাম না। সে চাই ঈদ সালামি, আপনি চান চাঁদা।
মাসি এখনো বোকা মানুষ আছে দেশে। আরে বোকা, ঈদ সালামি মানে চাঁদা, এটাই বুঝোস না বোকা চোদা। তুই পাঁচ হাজার টাকা চাঁদা দে, পিসি আইসে বুঝোস না? তোর কপাল ভালো, এখনো পিসি কিছু বলে নাই তোরে।
পিসি আসুক আর মাসি আসুক, আমি কোনো চাঁদা দিতে পারবো না।
টাকা না দিলে গুলি করে দিব।
লন লন পিসি, লন, টাকা লন, তাও গুলি করেন না, টাকা লন।
ওই বেটা, এ তো ঠিক আছে, পিসি তোরে গুলি করে নাই, তাই তো ভালো তোর ভাগ্য।
বাবুল চল, অন্য দোকানে চাঁদা তুলতে হবে।
বন্ধু, এইভাবে চাঁদা দিলে ব্যবসায় লাভবান হতে পারবা। শোনো বন্ধু, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
বন্ধু, তোমার কথা শুনে আমি অনেক সাহস পেলাম। আমি আর এই ঈদ সালামি নামে কাউকে চাঁদা দেব না, চাঁদা নিতেও দেব না, প্রয়োজন পরে মরে যাব। হাতে হাত রেখে প্রতিবাদ গড়ে তুলবো, তাও এই সন্ত্রাসীদের প্রতিরোধ করতে হবে
ইনশাআল্লাহ।
সাব্বাস।
আরে ভাই, আপনি এদের চাঁদা দিলেন কেন? আর আপনি জানেন না জন্ম হইলে মৃত্যু আছেই, তো এদেরকে চাঁদা দেবেন না, প্রতিবাদ আমাদের করতে হবে।
জি হুজুর, আপনি যে বললেন যে চাঁদা দিতে হবে না, জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করতেই হবে, আমরা আর চাঁদা দিব না।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আর চাঁদা দেবো না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চাচা আমার কিছু ভিক্ষা দেন, আমি বউ পোলা পান্নে আমার বাঁচুন লাগে তো কিছু ভিক্ষা দেন।
হ্যাঁ, এই জানেন চাঁদা দোয়া করেন আমার জন্য।
আল্লাহ আপনার বাঁচিয়ে রাখুক, আল্লাহ আমার কামাইতে বরকত দিক, আল্লাহ জানি আমি জানি নিয়ে হারি মাঝে মাঝে। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দেন গো ভাই সাহেবরা, আপনারা আমার কিছু দেন।
এই ফকিরের বাচ্চা, এদিকে আয়।
হ্যাঁ বেটা, দেখা।
ম্যাডাম, আমাকে ডাকলেন, আমাকে কিছু সাহায্য দিবেন নাকি?
তোকে তো সাহায্য দেব না, আমাদের ঈদ সালামি দে।
কেমন দেশে বসবাস করি, ফকিরের কাছেও ঈদ সালামি চাই।
ওই মাদার চোদ, সারাদিনে কয় টাকা কামাইছ?
সারাদিনে পাঁচ ছশো টাকা কামাইছি।
দে মাদার চোদ, এই দে, চল নাম্বার।
আরে কপাল রে আমার, সারাদিনে।
আপনি কান্না করেন কেন? আপনার কি হয়েছে?
বাবা রে, ভিক্ষা করে কিছু টাকা জমাইছিলাম, সন্ত্রাসীরা নিয়ে গেছে গা। বাবা রে, এই জমানো টাকা দিয়ে বউ পোলাপান রে কি জমা জামা কাপড় কিনা দিব কইছিলাম, তা তো শেষ হয়ে গেল আমার কপাল।
চাচা, আপনি কি ওনাদের চিনেন?
আমি ওনাদের চিনি না, তবে মহিলা মস্তান।
চলেন, এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। উঠেন,
আমিও তোমাদের সাথে আছি। কি দেশে বসবাস করি রে বাবা, ভিক্ষা করে খাই, তাও ঈদ সালামি নামে চাঁদা দিতে হয় বাবা।
চাচা, ছোটবেলায় একটা কথা শুনছি, দশের লাঠি একের বোঝা। সবাই মিলে যদি প্রতিবাদ করি তাহলে এই সন্ত্রাস সমাজ থেকে দূর হবে। চলেন সন্ত্রাসীদের প্রতিবাদ করতে হবে।
চলেন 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 চলেন।
চলেন চাচা।
এই লায়ন, মিনহাস, তোমরা দোকান তাড়াতাড়ি গোছাও, কারণ সামনে ঈদ এসে পড়ছে। অনেক গরিব মানুষ, দরিদ্রদেরকে তোমার মাল সামানা বিক্রি করতে হবে কম রেটে, বুঝছো? কম রেটে দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা, মালটা গুছাও, তাড়াতাড়ি গুছাও।
ঠিক আছে ভাই।
অনেক এলাকায় অনেক গরিব দুঃখী মানুষ আছে, ওদেরকে একটু কম রেটে দিয়ে দিও। হ্যাঁ,
এই শালা, ঈদ সালামি দে।
আমি অনেক কষ্ট করে দোকানদার করি, কিসের সালামি? এই সালামি নামে কোনো চাঁদা দিতে পারবো না আমি।
তুই চাঁদা দিবি না, তোর বাপ চাঁদা দিব।
এই স্বাধীন দেশে কোনো চাঁদা চলবো না। হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এই দেশে আপনাদের মতো চাঁদাবাজ লোক আর রাখবো না।
হ্যাঁ জহাজ ভাই, আপনি সত্যি কথাই বলছেন, এই দেশে কোনো চাঁদাবাজ লাগবো না।